আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সেই দোয়া করি। প্রিয় দর্শক, আজকে আরেক নতুন ভিডিওতে চলে এলাম। যারা কোরআন শিখতে আগ্রহী তারা কোরআন শেখার জন্য আমার এই ভিডিওটিতে আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি সহজে শিখতে পারবেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন, লাকাদ ইয়াসসারনাল কুরআনা ফাহাল মিন মুদ্দাকির, যে আমি আল্লাহ তাআলা কোরআনকে সহজ করেছি, আর কেউ কি নেই কোনো চিন্তা করনেওয়ালা। তাই আসুন আমরা কোরআনকে সহি শুদ্ধভাবে শিখি, কোরআনকে আমরা জীবনে আমাদের আঁকড়ে ধরি, কোরআন অনুযায়ী জীবন যাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি ভিডিওতে। হরকতের মাধ্যমে হরফের উচ্চারণে পার্থক্য। একই রকম হরফ আলাদা, কিন্তু উচ্চারণ অনেক সময় আমাদের একরকম হয়ে যায়। আমরা উচ্চারণ আলাদা করতে পারি না, আমাদের উচ্চারণটা আলাদা হয় না। বেশিরভাগ আমাদের যারা মাদ্রাসায় পড়া হয়নি বা হয়েছে, তারপরেও এই হরফের সঠিক উচ্চারণ আমরা জানা হয় না। আর হরফের যদি সঠিক উচ্চারণ না হয় তাহলে কোরআন শরীফ তো শুদ্ধ হবে না। আর কোরআন শরীফ যদি শুদ্ধ না হয় তাহলে যে সওয়াব পাওয়ার কথা ছিল হয়তো সে সওয়াব নাও হতে পারে। তাই আসুন আমরা একটু চেষ্টা করলেই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারব। আর কোরআন শরীফ যদি আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি তাহলে আমাদের নামাজটাও সুন্দর হবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলও খুশি হবে এবং শুনতেও ভালো লাগে। তাই আসুন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে আমরা যদি শ্রবণ করি আশা করি অনেক উপকার হবে। তো জবর তো, তা জবর তা, একই রকম উচ্চারণ হয় কিন্তু পার্থক্য আছে। ত জবর তো, তা জবর তা, হা জবর হা, হা জবর হা। 29টি হরফের মধ্যে একটি বড় হা, আরেকটি হচ্ছে ছোট হা। বড় হাটা গলার কণ্ঠনালী থেকে উচ্চারণ হয় হা, আর ছোট হাটা স্বাভাবিকভাবে উচ্চারণ হয়, যেমন হা জবর হা। সদ, সদ জবর স, সদের উচ্চারণটা একটু বাঁশির আওয়াজের মতো বের হবে, যেমন সদ জবর স, সিন জবর সা। জিহ্বার আগা ওপরের মাড়ি দাঁতের আগার সাথে লেগে সিন উচ্চারণ হবে, সিন জবর সা।
জ, জ জবর জ, জ, জিভের আগা উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়া উচ্চারণ হবে জ। জাল জবর জা, জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগিয়া উচ্চারণ হবে নরম করে জা, জ, জা। কফ জবর ক, ক, কাফ জবর কা। কফের উচ্চারণের সময় একটু বাজনার মতো হবে, হলকের শুরু গোড়া থেকে উচ্চারণ হবে। কফ জবর ক, কাফ জবর কা, ক কা। উচ্চারণের সময় অনেক পার্থক্য, যদি আমরা একই রকম করে ফেলি তাহলে তো অশুদ্ধ হবে। এজন্য আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। আজকের এই সবকটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ হয়। জিম জবর যা, ঝা জবর ঝা, যা ঝা, যা ঝা। সিন জবর সা, সা জবর সা, নরম নরম হবে, এটা একটু শক্ত। সিন জবর সা, সা সা, সা জবর সা, সা সা। হামজা জবর আ, আইন জবর আ, আ আ, আ আ, কত পার্থক্য। আ আ। ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়া বা। দদ জবর দ, দাল জবর দা, দ দা। ঝা জবর ঝা, দাল জবর দা, ঝা দা, ঝা দা। হামজা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, আ ইয়া। ত তা, হা হা, স সা, দ দা, ক কা, জা ঝা, সা সা, আ আ, ওয়া বা, দ দ, দ দা, ঝা দা, আ ইয়া। ঠিক তদ্রূপ যদি জের আসে তাহলেও উচ্চারণের পার্থক্য হবে। যেমন তি, তি, যদি পেশ আসে তাও উচ্চারণের পার্থক্য হবে। যেমন তু, তা পেশ তু, হাজের হি, হাজের হি, সজ্জের সি, সিনজের সি, জজের জি, জালজের জি, কবজের কি, কাবজের কি, কপেশ কু, কাপেশ কু, কি কি, কু কু, জিমজের জি, ঝাজের জি, সিনজের সি, সাজের সি, হামজের ই, আইনজের ই, ওয়াজের উই, বাবে বাজের বি, দজের দি, দালজের দি, ঝাজের ঝি, দালজের দি, হামজার ই, ইয়াজের ই। মোট কথা হলো হরকত তিনটা, জবর জের পেশ, জবর জের পেশ, এভাবে উচ্চারণের পার্থক্য হবে। যেমন কব জবর ক, কাব জবর কা, কবজের কি, কাবজের কি, কব পেশ কু, কাব পেশ কু, ক ক, ক কা, কি কি, কু কু, এরকম প্রত্যেকটাই উচ্চারণের পার্থক্য হবে। দ্বিতীয়তে আমরা আসি তানবিন। তানবিনের মাধ্যমেও হরফের উচ্চারণের পার্থক্য হয়। অনেক সময় আমরা কোরআন শরীফ পড়তে যেয়ে আমরা ভুল করে ফেলি, একই শব্দ উচ্চারণ কিন্তু আলাদা, কিন্তু আমরা এক করে ফেলি, তাহলে কিন্তু কোরআন শরীফ শুদ্ধ হবে না। তাই আসুন আমরা শুদ্ধ করার চেষ্টা করি। তানবিনের মাধ্যমে হরফের উচ্চারণের পার্থক্য। বা দুই জবর বান, ওয়াও দুই জবর ওয়ান, বান ওয়ান, বান ওয়ান। সা দুই জবর সান, ত দুই জবর তা দুই জবর তান, ত দুই জবর তন, তান তন, তান তন। সা দুই জবর সান, সিন দুই জবর সান, সদ দুই জবর সন। পার্থক্য, এটা নরম হবে, এটা একটু শক্ত হবে, এটা বাঁশির মতো আওয়াজ বের হবে। যেমন সান সান সান, সিন দুই জবর সান, সদ দুই জবর সন, সান সান সন। জিম দুই জবর জান, ঝা খালের দুই জবর জান, জাল খালের দুই জবর জান, জ দুই জবর দন, জান জান দান জন। উচ্চারণ এক একটা এক এক রকম। যদি আমরা একটা সবগুলো আমরা একই রকম করে ফেলি তাহলে কিন্তু কোরআন শরীফ শুনতে ভালো লাগবে না এবং অশুদ্ধ হবে। একটার মাখরাজ আর একটা মাখরাজের সাথে মিল নেই এবং লাহান যদি ভুল হয়ে যায় তাহলে কোরআন শরীফ অশুদ্ধ হবে এবং সওয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যাবে। হা দুই জের হিন, হা দুই জের হিন, হিন হিন। দাল দুই জের দিন, দদ দুই জের দিন, দিন দিন। ওই যে কোরআন শরীফে আছে ওয়ালা এখন যদি আমরা দদকে দালের উচ্চারণ করি ওয়ালাদ, তাহলে তো উচ্চারণ শুদ্ধ হবে না। কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কিন কিন। হামজা দুই জের ইন। আগেই বলেছি আমরা আলিফের পরে হরকত বা তানবিন জবর জের আসলে হামজার উচ্চারণে করতে হয়। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, এই দুইটা যত তাড়াতাড়ি, এগুলো তো তাড়াতাড়ি বলতে হবেই, বাকি এই দুইটা আরো যত দ্রুত বলা যায় তত ভালো। আইন দুই জের আইন শক্ত, ইয়া দুই জের ইন স্বাভাবিক। তাহলে এটা উচ্চারণ আলাদা, এটার উচ্চারণ আলাদা। এই দুটোর উচ্চারণ যদি আমরা এক করে ফেলি তাহলে তখন অশুদ্ধ হবে। হামজা দুই জের ইন, আইন দুই জের আইন, ইয়া দুই জের ইন। ঠিক তদ্রূপ শুধু এখানে জবর দিয়ে দেখানো হয়েছে। যদি জের হয় তাহলে আমরা বলবো বা দুই জের বিন, ওয়াও দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন। যদি পেশ হয় তাহলে আমরা তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, এভাবে পার্থক্য করে পড়তে হবে। একই রকম উচ্চারণ মনে হতে পারে, কিন্তু একই রকম উচ্চারণ নয়। একই রকম উচ্চারণ করলে এগুলা আমাদের ভুল হবে। আজকের এই সবকটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আবার আপনারা যদি না বুঝতে পারেন এই ভিডিওটি আরেকবার দেখবেন, বারবার দেখবেন, তাহলে আশা করি আপনাদের এই উচ্চারণের পার্থক্যগুলো, হরকতের মাধ্যমে উচ্চারণের পার্থক্যগুলো এবং তানবিনের মাধ্যমে উচ্চারণের পার্থক্যগুলো বারবার দেখার মাধ্যমে এবং মনোযোগ দেওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের স্বাভাবিক হবে এবং কোরআন শরীফ শুদ্ধ হবে। প্রিয় দর্শক, আজ আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনার শিক্ষণীয় মনে হয় এবং আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।